আসসালামু আলাইকুম দর্শক, এখন আমরা আছি সাওতুল কোরআনের সেটের বাইরে। আপনাদেরকে দেখাবো সেটের পেছনে যে কাজগুলো হয়, যেগুলো আমরা দেখি না টিভিতে, অর্থাৎ বিহাইন্ড the camera যে সিনগুলো, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আসুন। এই হচ্ছে সাওতুল কোরআনের সেট। এখানে কাজ চলছে গত দুদিন ধরে। আমরা আরও দুদিন এক রাত প্রায় কাজ করার সময় সুযোগ পাবো। এই সাওতুল কোরআনের সেটের পেছনে যে লোকগুলো কাজ করেন তাদের মধ্যে একটি দল হচ্ছে এই যে টিমটি যারা কাজ করছেন। এরা আসলে হাড়ভাঙা পরিশ্রম করে আমরা যে কাঙ্ক্ষিত রূপটা চাই সেই রূপটা আমাদেরকে তারা দেন। কেউ কাঠের কাজ করেন, কেউ ঢালাইয়ের কাজ করেন, কেউ রঙের কাজ, কেউ লাইটের কাজ। এখানে দেখতে পাচ্ছেন ভাইটি কাঠের কাজ করছেন, রং করছেন এখানে। আমরা এখন যে কাজগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের কাজের প্রাথমিক পর্যায়, যার কারণে আমরা এটাকে এখনও উপভোগ করতে পারছি না যে আসলে কি দেখছি, এটা কি হচ্ছে। আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন, আমাদের ভিডিওটি আর পরবর্তীতে আরও দেখেন, তাহলে দেখতে পাবেন কিভাবে পর্যায়ক্রমে এই সেটটি দাঁড় হয় এবং কত সুন্দর লাগে দেখতে। ওখানে চলছে ঢালাইয়ের কাজ। এটা হচ্ছে স্টেজের একদম মাঝবর্তী জায়গাটা, মাঝখানের জায়গা হবে। চারিদিকে লাইট থাকবে অনেক, আর অনেক কাজ বাকি আছে, মুখে বলে শেষ করা সম্ভব না। আমি অবাক হই এই লোকগুলোর পেছনে কি পরিশ্রমটা না তারা করেন। এখানে দেখতে পাচ্ছি রং করছেন তারা। যাদের উচ্চতা ভীতি আছে তারা কিন্তু কাজটা করতে পারবেন না, এনারা পারেন। এখানে সিঁড়ি ব্যবহার করা যেত, কিন্তু সিঁড়ি ব্যবহার না করে এই ধরনের স্ট্যান্ড ব্যবহার করা হচ্ছে, যাতে অনেক মানুষ একসঙ্গে দাঁড়াতে পারে, যেন এগুলো লোড নিতে পারে, উপরে কাজ করতে সুবিধা হয়। উপরে সিলিং সিলিংটা একটু দেখি, উপরের ওই জায়গাটা যেরকম দেখতে পাচ্ছেন কিছুই কিন্তু এরকম থাকবে না, সব কভার হয়ে যাবে। দেখার জন্য অপেক্ষায় থাকেন, অবশ্যই দেখাবো পরের পর্যায়ে। ঠিক আছে, আমাদের সঙ্গে থাকবেন, পরবর্তী ভিডিওগুলোতে আমরা আপনাদেরকে আরও কাজ দেখাবো, পাশে থাকবেন। ধন্যবাদ।